আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। Union Bank PLC এর ইউনিয়ন Digital Banking App, এই অ্যাপের মাধ্যমে Bank Account Open করা যায়, Internet Banking রেজিস্ট্রেশন করা যায়, এছাড়াও Internet Banking ব্যবহার করে বিভিন্ন লেনদেন করা যায়। এই জন্য এই অ্যাপটি অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আর এখানে merchant, instant account, contact, location, product, exchange rate, help, news, event, log in এই ফিচারগুলো রয়েছে। এই ফিচারগুলো ব্যবহার করতে আপনাকে অ্যাপটিতে লগ ইন করতে হবে। যদি পূর্বে অ্যাকাউন্ট না থাকে ইউনিয়ন ব্যাংকের, তাহলে আপনি এখানে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করবেন অ্যাকাউন্ট ওপেন করার জন্য। ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট এই ফিচারটিতে ক্লিক করার পরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে অবশ্যই একটি মোবাইল নাম্বার প্রদান করতে হবে। তারপরে এখানে আপনাকে ক্যাপচারে ফাঁকা করে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এর আগে আপনাকে জেনে নিতে হবে অ্যাকাউন্ট ওপেন করার জন্য কী কী জিনিস প্রয়োজন হবে। আপনি যার নামে অ্যাকাউন্টটি ওপেন করবেন এনআইডি, সিগনেচার এবং নমিনির এনআইডি ও নমিনির ফটো প্রয়োজন হবে। এছাড়াও এখানে সেলফি ছবি তুলতে হবে, যার নামে অ্যাকাউন্টটি ওপেন করবেন তার সেলফি ছবি তুলতে হবে। এছাড়াও এখানে আরও বেশ কিছু তথ্য প্রদান করতে হবে অ্যাকাউন্টটি ওপেন করার জন্য। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে অন্য এক সময় একটি ভিডিওতে জানাবো কিভাবে এই অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্টটি ওপেন করবেন। এরপরে এখানে আপনাকে লগ ইন ফিচারটিতে ক্লিক করতে হবে Internet Banking ব্যবহার করার জন্য অথবা Internet Banking রেজিস্ট্রেশন করার জন্য। লগ ইন ফিচারে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। ইউনিয়ন ব্যাংক এর ডিজিটাল ব্যাংকিং UniOn App এ স্বাগতম। আপনার যদি Internet Banking রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি i-Banking ID O password দিয়ে লগ ইন করতে পারেন, অথবা যদি আপনি আপনার পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড এই ফিচারটিতে ক্লিক করলে আপনি কিছু তথ্য প্রদান করে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। এরপরে এখানে আপনাকে Internet Banking রেজিস্ট্রেশন করার জন্য অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে আপনাকে ব্যাংকিং আইডি দিতে হবে। ব্যাংকিং আইডির ক্ষেত্রে আপনি স্পেস ব্যবহার করতে পারবেন না। এরপরে এখানে আপনাকে ইমেল দিতে হবে। দেওয়ার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকা মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পরে টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা ঘরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর পরবর্তীতে কিছু নির্দেশনা রয়েছে এবং কিছু তথ্য চাওয়া হবে, সেই তথ্যগুলো দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড ইমেলে অথবা মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। এরপরে এখানে আরও ফিচার রয়েছে। এখানে কন্ট্যাক্ট ফিচারটিতে ক্লিক করেন। কন্ট্যাক্ট ফিচারটিতে ক্লিক করলে আপনি ব্যাংকের হেল্পলাইন নাম্বার ও ইউনিয়ন ব্যাংকের বিভিন্ন শাখার তথ্য জানতে পারবেন। এখানে কন্ট্যাক্ট ফিচারটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। Union Bank PLC এর হেল্পলাইন নাম্বার হলো ওয়ান সিক্স সেভেন ওয়ান সিক্স। এই নাম্বারে চব্বিশ ঘন্টায় যে কোনো সময় ফোন করে আপনি আপনার ব্যাংকিং সমস্যা থাকলে সমাধান করে নিতে পারবেন ইউনিয়ন ব্যাংকের। এছাড়াও এখানে আপনি যদি কোনো ব্রাঞ্চের তথ্য জানতে চান অথবা লোকেশন জানতে চান, তাহলে এখানে ডিভিশন সিলেক্ট করবেন। ডিভিশন সিলেক্ট করার পরে সে সেই ডিভিশনে কোন জায়গায় ইউনিয়ন ব্যাংকের শাখা রয়েছে সেই তথ্যগুলো আপনি দেখতে পারবেন। এছাড়াও এখানে আপনি ইউনিয়ন ব্যাংকের শাখা প্রয়োজন সেই শাখার মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস, এছাড়াও লোকেশন দেখতে পাবেন। Internet banking রেজিস্ট্রেশন করার পরে আপনি যদি লগ ইন করেন এই ধরনের ইন্টারফেস পাবেন। আর এই ফিচারগুলো ব্যবহার করে আপনি এই অ্যাপের মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন অথবা মোবাইল ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ সহ আরও বেশ কিছু সেবা গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।